আমি বর্ষিয়ান ফর্ষিয়ান বুঝি না, প্রধান ব্যাপারটা হলো স্বার্থ। হ্যাঁ, এখন আইনজীবীরা যা যা বলছে তার বিরুদ্ধে যারা আসছে তারা আইন জানে না, তারা মারপিট করবে। আইনজীবীদের এমন কিছু করা উচিত না আইনের কথার মাধ্যমে রাজনীতিকে ছড়ানো। রাজনীতিকে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আইনজীবীরা অনেক সময় কথা বলে, তো বিপরীতে এটা ফেস করতে হবে, যারা আইন জানে না তাদের হাতে ঠেলাঠুলি খেতে হবে। বলছি না, আমি এইটাই বললাম, আমি ওদের কি প্রবলেম জানি না। আইনজীবীরা আইনের চেয়ে বেশি রাজনীতির দিকে ঝোঁক, যারা বক্তব্য রাখে, তাই জন্য এই জিনিস হচ্ছে। তো করতেই পারে, আমার অভিযোগ থাকলে আমি করতেই পারি, সেটা ঠিক বেঠিক দেখতে হবে। তো ঘেরাও করে কিন্তু অর্ডার হয় না, কোর্টে যখন ব্যাপারটা ঝুলে আছে কিছু করার নেই। বুদ্ধিমান লোক, সুতরাং ওদের ব্যাপারে আমাদের বার্তা দেওয়ার কিছু নেই। কারা বন্ধ করেছে? ভারত সরকারের বিরুদ্ধে বললে সে তো ব্যবসায়িক সুযোগটা নেবে, ব্যবসায়িক হিসেবে আটকাবার চেষ্টা করবে ব্যবসা বন্ধ করে। পাকিস্তানের সঙ্গে ভারতের লড়াই হচ্ছে, বাংলাদেশের কি আছে? যদি লড়াই হয়ে থাকে, লড়াই নেই।